দু হাজার সাত সালে শ্রীল অচ্যুতানন্দ মহারাজ প্রথম প্রতিষ্ঠা করেছিলেন হাওড়া জেলার এই প্রথম গৌড়ীয় মঠের। এই মন্দিরের নাম শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউ গৌড়ীয় সেবা আশ্রম। এই মন্দিরের কি ইতিহাস রয়েছে, কিভাবে হয় এখানকার সেবা অর্চনা, চলুন জেনে নিই আর সাথে দর্শন করে নিই রাধা কৃষ্ণের। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এই মন্দিরের সম্পাদক অরিন্দম দাস। আপনার থেকে জেনে নেব যে কিভাবে এই মন্দিরটার মানে নির্মাণ হয়েছে বা কি রয়েছে এই মন্দিরের গল্প।
হরে কৃষ্ণ। এই আশ্রমের নাম হচ্ছে শ্রী শ্রী রাধা গোপীনাথজি গৌড়ীয় সেবাশ্রম। এটা মায়াপুর গোপীনাথ গৌড়ীয় মঠেরই প্রতিষ্ঠাতা আচার্য নিত্যলীলা প্রবিষ্ট জয়ং বিষ্ণুপাদ অষ্টতর শতশীল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী মহারাজের চরণাশ্রিত একনিষ্ঠ শিষ্য পূজ্যপাদ শ্রীল অচ্যুতানন্দ গুরুদেবের দ্বারা এই মন্দির প্রতিষ্ঠা। সেবাশ্রমটি দু হাজার সাত সালে এই মন্দির প্রতিষ্ঠা হয় এবং এই মন্দিরের বিগ্রহের নাম হচ্ছে রাধা গোপীনাথ এবং গৌর সুন্দর। এই গৌর সুন্দরের এবং গোপীনাথের নিত্য যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, এখানে নিত্য সেই নাম সংকীর্তন ভাগবত কথা এখানে নিত্য হয় এবং এখানে ভগবানের নির্দেশ মতো যেরকম মায়াপুরের যে পদ্ধতিতে যা কিছু হয়, এটা সে মায়াপুরেরই ধারা, তো এটা গৌড়ীয় ধারা, গৌড়ীয় মঠ, গৌড়ীয় সেবাশ্রম। এই জন্য এখানে নিত্য ভগবানের টাইম মতো সকাল ভোরবেলা মঙ্গল আরতি এবং তারপর ভগবানের যে অর্চন এবং দশ নটার সময় সিঙ্গার আরতি দর্শন এবং মধ্যাহ্নে ভগবানের ভোগরাগ হয়। এখানে যা কিছু আগে রন্ধন হবে সেটা ভগবানকে ভোগ নিবেদন করা হয়। সেই ভোগ সব ভক্তরা, যেসব দূর দূর থেকে ভক্তরা আসে, সেই প্রসাদ সকলে পান। এবং ঠিক বৈকালবেলা আমাদের ঠিক পাঁচটা থেকে আমাদের এখানে নাম সংকীর্তন হয় এবং ঠিক সাড়ে পাঁচটার সময় এখানে ভগবানের রাধা গোপীনাথের সন্ধ্যারতি এবং তারপর আমাদের ভাগবত কথা হরিনাম সংকীর্তন। এখানে যেটা মহাপ্রভুর যে ভাবধারা, সেই ভাবধারাতেই এখানে আমার গুরুদেব মন্দির প্রতিষ্ঠা করেছেন। সেইভাবেই এখানে নিত্য রাধা গোপীনাথের সেবা হচ্ছে এবং রাধা গোপীনাথ এখন এখানে আছেন।
গত আগামী বছরই দু হাজার ছাব্বিশ সালে আমাদের যে মূল মন্দির হচ্ছে সেই মন্দিরটা আমাদের প্রতিষ্ঠা হবে। ওখানে রাধা গোপীনাথের বড় বিগ্রহ আসবে এবং এই মন্দির ভগবানের যে চূড়া আছে, চূড়া প্রায় সাতাত্তর ফুট হাইট। মানে এই হাওড়া জেলার মধ্যে একটা এই ধরনের মন্দির এখানে হাওড়া জেলায় নেই, কারণ অনেক আশ্রম অনেক মন্দির আছে, কিন্তু এটা একটা সেবাশ্রম যেখানে শুধু ভগবানের সেবা হয় না, ভগবানের সেবার সঙ্গে সঙ্গে এখানে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা মানুষ হয়, লেখাপড়া শেখে। গুরুদেব ছোটবেলা থেকে তাদেরকে মানে বৈদিক ভাবধারা, যে বেদের যে শিক্ষা, সেই বেদের ভাবধারায় যেমন গুরুকুল ছিল না আগে, সেই গুরুকুলে যেমন ছেলেরা মানুষ হতো, গুরুদেব আমাদেরকে ছোটবেলা থেকেই মানুষ করেছে। আমিও ছোটবেলা থেকেই গুরুদেবের কাছে এসে বড় হয়েছি, গুরুদেবের সান্নিধ্যে থেকেই। গুরুদেব গুরুদেবের কাজটাই এটা, যে বৈদিক শিক্ষা, বেদের যে শিক্ষা আগে জানতে হবে। জড়জাগতিক পড়াশোনা তো আমরা সবাই করি, কিন্তু মহাপ্রভু বলছেন পড়ে কেন লোকে, কৃষ্ণ ভক্তি জানিবার তরে, তা যদি নহিল বিদ্যায় কি করে। সেজন্য জড়বিদ্যার সঙ্গে সঙ্গে গুরুদেব পারমার্থিক শিক্ষা দান করছেন। অর্থাৎ আমাদেরকে জানতে হবে ভগবানকে, ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক কি এবং ধর্মটা কি, ধর্মকেন্দ্রিক জীবনকে গড়ে তুলতে হবে। যথা ধর্ম তথা জয়। জড়জাগতিক পড়াশোনার মূল উদ্দেশ্যই হচ্ছে পারমার্থিক ভগবানকে জানা, যেটা জড়জাগতিক মানুষ জানতে পারে না, জানে না, কারণ তারা বৈদিক ধর্ম সম্বন্ধে কোনো ধারণা নেই, কোনো বৈদিক জ্ঞান নেই। কিন্তু আমার গুরুদেব এখানে শিক্ষা দিচ্ছেন পারমার্থিক শিক্ষা, জড়জাগতিক পড়াশোনার সঙ্গে সঙ্গে পারমার্থিক শিক্ষা দান করছে। নিত্য এখানে গীতা শেখাচ্ছে বাচ্চাদেরকে, প্রতিদিন পাঠ কীর্তনে অংশগ্রহণ করতে হয়, যার দ্বারা মানুষ প্রকৃত একটা মানুষে পরিণত হয়। সেই জন্যেই ছোটবেলা থেকে সেই ভক্ত প্রহ্লাদ যেইভাবে ছোটবেলা থেকে, ধ্রুব মহারাজ যেইভাবে ছোটবেলা থেকে ভক্তি যাজন করেছিলেন, গুরুদেব এটাই শিক্ষা দিচ্ছেন যেন প্রতিটা মানুষই ভগবত ভক্ত হতে পারে। সেই ছোটবেলা থেকে তাদেরকে মানুষ করে জড়জাগতিক পড়াশোনা, তার সঙ্গে পারমার্থিক শিক্ষা দিয়ে তাদেরকে প্রকৃত মানুষ তৈরি করছে এবং শুদ্ধ ভগবত ভক্ত তৈরি করছে। এটাই আমার আশ্রমের উদ্দেশ্য। গুরুদেব সেইভাবেই এই আশ্রমকে গড়ে তুলছেন। এখানে আমাদের বাৎসরিক উৎসবটা হয় পঞ্চম দোলে, ঠিক দোলের পাঁচ দিন পরে পঞ্চম দোল। এই এইটা উৎসবটা হয় মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষেই। এখানে পঞ্চম দোলে কেন হয় উৎসবটা? কারণ মায়াপুর বৃন্দাবন থেকে সকল মহারাজরা আসেন, সবাই তো মায়াপুর বৃন্দাবনে থাকেন, সবাই আসতে পারেন না। কিন্তু এই পঞ্চম দোলে উৎসবটা হলে কি হয়, মায়াপুর বৃন্দাবন থেকে সব মহারাজরা আসেন। এখানে আট থেকে দশ হাজার ভক্তের সমাগম হয়। এখানে সকল ভক্তের প্রসাদী বিতরণ হয় এবং ধুমধাম করে এই অনুষ্ঠান দুদিন ধরে চলে। আমাদের কিছু সোশ্যাল ওয়ার্কও থাকে, সেগুলো কি, যেমন blood donation camp, eye camp, medical camp, কিছু বস্ত্র বিতরণ, দুস্থদের স্কুল ব্যাগ বিতরণ, এইসবগুলো আমরা করে থাকি এই আশ্রম থেকে।
প্রতিদিন যেসব ভক্তরা এই মন্দিরে আসতে চাইবেন তারা কোন সময় এবং কিভাবে যদি আসবেন একটু বলে দেন।
এই আশ্রমে প্রতিদিনই আসতে পারে যখন খুশি। এখানে দুপুরবেলা নিত্য ভগবানের ভোগ রাগ হয়, সেই ভোগে ভোগ প্রসাদ পেতে পারে। এখানে প্রসাদ ঠিক এই ভোগ লাগানোর পরে সাড়ে বারোটায় এখানে প্রসাদ দেওয়া হয়, সাড়ে বারোটা থেকে একটার মধ্যে। এবং বাগনান স্টেশন থেকে রামচন্দ্রপুর আশ্রম দু কিলোমিটার পথ, টোটোতে করে এখানে রামচন্দ্রপুর আশ্রম বললেই সকলে দেখিয়ে দেবে। এখানে আপনারা আসতে পারেন। এখানে প্রতিদিন ভগবানের ভোগ ভোগ রাগ হচ্ছে, প্রসাদ পেতে পারেন। এবং বৈকালবেলা হরিনাম সংকীর্তন, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি এবং প্রতিদিন ভগবত ভাগবত কথা, নাম সংকীর্তন এখানে হয়। আশ্রমে এসে সাধু সঙ্গ করে আপনার মনুষ্য জীবনটা সার্থক করতে পারেন সাধু সঙ্গ করে।
কথা বলে নিলাম এই মন্দিরের সেবায়েতের সাথে, জানলাম এই মন্দিরের গল্প, কিভাবে এই মন্দিরে নিত্য পুজো হয়, কিভাবে আপনারা আসবেন সেগুলো তো জানতেই পারলাম। তার সাথে কিন্তু এটাও জানলাম যে দু হাজার ছাব্বিশ সালে এই মন্দির আবার পুনর্নির্মিত হতে চলেছে। তার আগেই প্রত্যেক দোলে, পঞ্চম দোলে এখানে বিশাল বড় করে এক উৎসব হয়, তার জন্য আপনারা চলে আসতেই পারেন এখানে। আর হাওড়ার যেহেতু প্রথম এত বড় গৌড়ীয় মঠ এখানে রয়েছে, তাই আপনারা চলে আসতে পারেন এখানে। কিভাবে আসবেন সেটা তো আপনারা জেনেই গেলেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর দেখতে থাকবেন jiyo bangla.